একটা ভয়ঙ্কর রকমের উত্থান পতনের মধ্যে দিয়ে গেছে। শহীদ জিয়াকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং তিনি শহীদ হয়েছেন। কিন্তু শহীদ হলেও তিনি আমাদের মধ্যে থেকে গেছেন। আজকে এতকাল পরেও শহীদ জিয়া বেঁচে আছেন আমাদের মধ্যে, আজকে এই টুর্নামেন্টের মধ্যে। প্রিয় ভাইগণ, বক্তব্য আজকে দীর্ঘ করার সময়টা নয়, শুধু একটি কথা বলি যে আমরা দীর্ঘ সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্য। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা দীর্ঘ 15-16 বছর ধরে লড়াই করে করে আজকে একটা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে পৌঁছেছি। আমাদের ছাত্র সমন্বয়কারীরা, ছাত্ররা, জনতা তারা তাদের বুকে রক্ত ঢেলে দিয়েছে। আমরা নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে দীর্ঘদিন ধরে। শেষ পর্যন্ত আমাদের একটা মুক্তি হয়েছে। এই মুক্তিকে আমাদের সুসংগত করতে হবে। আজকে কোনো ভুল পদক্ষেপ নিয়ে আমরা আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যেন কোনোভাবেই হুমকির সম্মুখীন না করি, তার জন্য প্রয়োজন আমাদের ঐক্য, সকল মানুষের, দলের, মতের, সকলের ঐক্য। তাই আজকে কোনো বিভেদ নয়, আজকে ঐক্যের মধ্যে দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমাদের দুলু সাহেব খুব সুন্দর একটা কথা বলেছেন, একটা রাজনৈতিক দল যদি শুধু মাত্র স্লোগান আর মিছিলের মধ্যে ব্যস্ত থাকে, তাহলে তার যে বিকাশ, সাংস্কৃতিক বিকাশ, রাজনৈতিক বিকাশ, এই বিকাশগুলো পরিপূর্ণ হয় না। আজকে দুলু সাহেব আমাদেরকে সে পথ দেখিয়েছেন। আমরা বিশ্বাস করি যে তার এই পথ ধরে সমগ্র বাংলাদেশে আমরা খেলাধুলার চর্চা, সাংস্কৃতিক চর্চার মধ্যে দিয়ে আমাদের রাজনীতিকে শহীদ জিয়ার